প্রেগনেন্ট হওয়ার পরের থেকে মাংসের প্রতি পুরোপুরি ভক্তি উঠেই গিয়েছে, মানে মাংস খেতে ভালো লাগে না বললেই চলে। তবুও মানে আগে যে মাংস খেয়েছি এই কথাটা মনে পড়লে আমার গায়ের মধ্যে ঘিন ঘিন করে। তো যাই হোক গাইস, পঁচিশে ডিসেম্বর গেল, দিদিও চলে এসেছে। তো রাতের বেলা শীতও ভালোই পড়ছে, তো ওই জন্য সবাই মিলে প্ল্যানিং করলাম যে আজকে রাতে মার হাতে স্পেশাল মাংস খাবো। ওই জন্য মাকে সবাই মিলে অনুরোধ করে মাংসটা আজকে রান্না করা হলো। তো মাংসটা তো খুবই সাধারণ, কিন্তু আমার মা যেহেতু রান্না করছে তাই আজকে এই মাংসটা আমাদের কাছে অসাধারণ লাগছে। মা বললো যে আমি রান্না করে দিচ্ছি, তুই খেয়ে দেখ যে কেমন লাগে। তো আমিও মার ওপরে ভরসা করে বললাম যে ঠিকই আছে, তুমি তাহলে রান্না করো, আমি খাবো। দিদিও এসেছে, দিদিও বললো আমি মাংসে একটু হাত দেবো না, আজকে যা করার মাই করবে। বাবাও বসে রয়েছে কাজ করছে, আর তোমাদের দাদাভাই দোকানে গেছে, ও আসলে সবাই মিলে একসাথে মাংসটা খাবো। তো যাই হোক গাইস, আজকে আমরা কেউ কিচ্ছু করবো না, দিদি জাস্ট মাংসটা ধুয়ে দিয়েছে আর মাই যা করার করছে। মানে আমরা পেঁয়াজ রসুনের পরিমাণ কিচ্ছু বলে দিইনি, মা নিজের মনের মতনই করছে। আর পাশে ভাত বসানো হয়েছে, দেখতেই পাচ্ছ, ভাত গরম গরম ভাত আর মাংস। আমি মোটামুটি পাঁচ মাস পর মাংস খাচ্ছি আর কি। আমি তো আগেই বললাম যে আমি প্রেগনেন্ট অবস্থায় মাংস একদমই ভালো লাগছে না। মা বললো কি আমার হাতে মাংসটা খেয়ে দেখ, হয়তো তোর মুখে স্বাদ ফিরে আসবে। তো গ্যাস দেখতেই পেলে মা ভালো করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে ম্যারিনেট করে রাখা মাংসটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিল। আর আগেই বলে দিই গাইস যে মাংসটা এরকম দেখতে লাগছে, কারণ হচ্ছে আমার যেহেতু এইরকম অবস্থা, ওর জন্য কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে আমরা মাংসটা রান্না করেছি। আর এখানে দেখতেই পাচ্ছ ভাত দিদি বাড়ছে আর কি। আর মা আসবে না, কারণ মা বললো আমি রান্না করে দেবো, কিন্তু তোদের মতন তোদেরকে নিয়ে খেতে হবে। তো গাইস দেখতেই পাচ্ছ যে তোমাদের দাদাভাই সবাই মিলে আমরা বসে পড়েছি, আর বাচ্চাগুলোকে আগেই খাইয়ে দিয়েছি, মানে ঘুম পাড়িয়ে দিয়েছি আর কি। তো মাকে সবাই মিলে অনুরোধ করে মা সামনে বসতে বললাম, আর বলবো যে কেমন হয়েছে মাংসটা। মাংসটা গাইস দারুণ হয়েছে, খুব ভালো লাগলো। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা। দেখা হচ্ছে আবার পরের ভিডিও। টাটা।